এই যে ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শুনেন।
একটা রুম নেওয়া হয়েছিল, ওই রুমের ভেতরে বলছে যে স্বামী স্ত্রী বলে রুম নেওয়া হয়েছে আমার সাথে। তো ওখানে সবাই জানতো যে আমরা স্বামী স্ত্রী, কিন্তু আমরা স্বামী স্ত্রী ছিলাম না। তাই সে আমাকে চার ছয় মাস টানা ছয় মাস আমরা থাকছি, মানে আমাকে বিয়ে করে নাই, বলছে যে বিয়ে করবে। কয়দিন পরে মুখে মুখে বলছে যে বিয়ে করবে, কিন্তু বিয়ে করে নাই,
মুখে মুখে
তাকে আশা দিয়া।
আশা দিয়ে রাখছে। শারীরিক সম্পর্ক করে সে হঠাৎ তার ফোন বন্ধ চলে গেছে গা, ফোন বন্ধ, আমাকে বাসায় রাখে আমি একা বসে আছি যে সে আসবে তার জন্য বসে আছি, কিন্তু সে আসে না। আবু বকর সিদ্দিক তার নাম। না, আমাকে বিয়ে করার আশা দিয়ে কথা বলে আমাকে বুক করছে ছয় মাস একটা রুমের ভিতরে।
ছয় মাস।
তার নাম আবু বকর সিদ্দিক। সে আমাকে পানি পড়ার মাধ্যমে আমাকে বশ মানে বশ করে ফেলছে। তো আমাদের ওখানে ওয়াজ মাহফিল করতে গেছিল, তাই আমি গেছিলাম, পানি পড়া দিয়েছিল আমাকে। তো পানি পড়া খেয়ে আমি তার প্রেমে পড়ে যাই, মায়া পড়ে যাই। তো তার সাথে কথা বলি, সে আমাকে আমার বাসা থেকে আমাকে ভাগায় নিয়ে যায়, একটা রুম নিয়েছে, রুম নিয়ে ছয় মাস আমাকে বুক করেছে। এখন আমাকে রাইখাই পালায় গেছে, তার কঠিন বিচার চাই।